মাত্র পাঁচটি রচনা আমরা শিখব। প্রথমে দুটি প্রশ্ন দিয়ে আমরা শুরু করতে চাই। প্রশ্ন হচ্ছে, রচনা কত পেজ লিখতে হবে? এরপরে আমাদের মূল বইয়ে যে রচনা দেয়া আছে সেইগুলো লিখলে কি নাম্বার পাওয়া যাবে? আমি সম্পূর্ণ আঠারো থেকে বিশের মধ্যে নাম্বার কি আমি পাবো, না আমাকে এক্সট্রা কোনো কিছু লিখতে হবে? সেই সবগুলোই জানবো। তবে এই পাঁচটি রচনা আমি গত তেইশ এবং চব্বিশ দুই বছরই দিয়েছিলাম, সাথে তিনটা হচ্ছে এক্সট্রা। এখান থেকে প্রত্যেকটা বোর্ডে প্রতি বছরই শুধুমাত্র দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ এবং চব্বিশ পরপর যেহেতু একটা রচনা দুইবার আসছে, সেটা হচ্ছে বেগম রোকেয়া, যেটা আমি সাজেশনে দেইনি। তাছাড়া প্রত্যেকটা বোর্ডে তিনটা করে কমন ছিল। তাহলে সেই পাঁচটি রচনা দেখতে পাচ্ছি। শুরুতে একটা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, মাদকাসক্তি ও তার প্রতিকার, কৃষিকাজে বিজ্ঞান, ভাষা আন্দোলন বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ভাষা আন্দোলন বা মুক্তিযুদ্ধ, যেহেতু ভাষা আন্দোলনটা এই বছর বেশি ইম্পর্ট্যান্ট, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট পড়তে গেলে এটাকেও কিন্তু আমাদের পড়তে হবে। আর শেষে হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প। সবগুলো বোর্ডে পর্যটন শিল্প আসে না, তবে যে যে বোর্ডে গত দুই এক বছরে আসেনি অবশ্যই তারা এটা ভালো মতো পড়বে। এরপর নিচে আছে সময়ানুবর্তিতা, বাংলাদেশের উৎসব এবং হচ্ছে কৃষি উদ্যোক্তা। নিচের যে তিনটা দেয়া আছে এই তিনটা পরীক্ষায় আসলে তোমরা লিখবা না, এই তিনটাকে তোমরা অ্যাভয়েড করবে, পরীক্ষায় লিখবা না, নাম্বার কম পাবে। অনেক বেশি লেখা সত্ত্বেও নাম্বার কিন্তু কম চলে আসবে। তোমাকে ইনফরমেটিভ লিখতে হবে। আমি শুরুতেই বলেছি রচনা কত পেজ লিখতে হবে। আমাদের প্রথম হচ্ছে রচনা, আমি বারো থেকে পনেরো পেজের মধ্যেই রচনা লিখতে পারি। দশ পেজ লিখলেও কিন্তু সমস্যা নেই, কিন্তু সেই রচনাটা হতে হবে ইনফরমেটিভ। বানায় লেখার চেষ্টা করবো না, যেহেতু সময় অনেক বেশি পাইছো, এই সময়টা কাজে লাগাবে, ইনফরমেটিভ হতে পারবে। যত পারো ইনফরমেশন বাড়াও তোমার রচনার মধ্যে, বানায় লিখবা না বলে পেজ সংখ্যা শুধু বাড়াই দিয়ে আসছে, নাম্বার কিন্তু বেশি পাবে না। তোমাকে আঠারো থেকে বিশ পেতে হলে অবশ্যই রচনা ইনফরমেটিভ হতে হবে। যত তথ্য তুমি ইনক্লুড করতে পারো তত তুমি নাম্বার বেশি পাবে, এটা হচ্ছে নিয়ম। এইগুলো অনেক বেশি লেখা সত্ত্বেও কিন্তু নাম্বার বেশি আসবে না, ওই গতানুগতিক তেরো চোদ্দো পনেরোর মধ্যে কিন্তু পাবে। আঠারো থেকে বিশ পেতে হলে তোমাকে কিছু স্পেশাল কিছু দেখাইতে হবে, সেইটা হতে হলে তোমাকে বললাম বারো থেকে পনেরো পেজের মধ্যে লিখবো। দশ পেজ হলেও সমস্যা নাই, এই রচনাগুলো দশ পেজ হলেও কিন্তু সমস্যা নাই, কিন্তু ইনফরমেটিভ হতে হবে। আমি পাঁচটা রচনা নিজে লিখে দিয়েছি, একেবারে ইনফরমেটিভ পাঁচটি রচনা। এই পাঁচটা রচনা খুব ভালো মতো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এর বাইরে আর কিছু পড়তে হচ্ছে না। শুধু এই পাঁচটার উপরে বেশি গুরুত্ব দাও। এই পাঁচটা লিখলে নাম্বার বেশি পাবে, অন্য সবগুলো অ্যাভয়েড করো, সমস্যা নাই। বাট এই পাঁচটা থেকে দুটো তো আসবে মাস্ট। যদি বলা হয় কোন তিনটা বেশি পড়বো, তাহলে প্রথম তিনটাই তোমাকে বেস্ট, এই প্রথম তিনটাই তুমি বেশি বেশি পড়ো, এই তিনটার উপরে গুরুত্বটা বেশি দাও। এর বাইরে এক্সট্রা কোনো কিছু লাগবে না, জাস্ট এই পাঁচটা আমি বারবার বলতেছি, যদি কারো কাছে এটা হার্ড মনে হয়, এটা অনেক বেশি ইনফরমেটিভ মনে হয়, তাহলে বাদ দিয়ে দাও, বাকি চারটার উপরে গুরুত্বটা বাড়িয়ে দাও। আমি পাঁচটা লিখে দিয়েছি এইটা, এবং সাথে হচ্ছে মাত্র তিনশো ষাটটি এমসিকিউ আমি দিয়েছি, থ্রি সিক্সটি ডিগ্রি।
এর বাইরে এক্সট্রা কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা রচনা, ও আরেকটা প্রশ্ন উত্তর দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে মূল বই থেকে লিখবো কিনা। মূল বই থেকে যা দেয়া আছে সেটা তুলে দিলেই তুমি বেশি নাম্বার পাবে এরকম না। সবাই তো সেটাই লিখতে চাবে, সবাই তো মূল বইটাই পড়ে, সবার জন্য বই তো একটাই। তো তুমি ইনফরমেটিভ আলাদাভাবে কি কালেক্ট করেছো সেটা দেখতে হবে না। আমি যে পাঁচটি রচনা লিখে দিয়েছি সেটা দেখ, যাদের কাছে আসে তারা জানে সেটা কিভাবে দিয়েছি। অবশ্যই বললাম তোমাকে ইনফরমেটিভ হতেই হবে, তোমাকে এক্সট্রা কোনো কিছু, মূল কথা হচ্ছে তুমি যে সবার চেয়ে আলাদা এটা দেখাইতে হবে। অনেক বড় করে লিখেছো ব্যাপারটা এরকম না, রচনা ছোট হয়েছে কিন্তু লেখাটা এত চমৎকার হয়েছে, ভিতরে প্রত্যেকটা টপিক সুন্দর, একেবারে ইনফরমেটিভ, তথ্যবহুল যেটা আমরা বলে থাকি, কোনো লাইন বারবার সে রিপিট করেনি, সে রচনায় নাম্বার বেশি পাবে। যত পারো এটাকে সাজানো গোছানো থাকতে হবে। ওই যে বললাম খালি পেজ বাড়িয়ে গেছো, অনেকে পঁচিশ ত্রিশ পেজ পর্যন্ত লিখে, কি লিখে এরা, ইনফরমেটিভ থাকে আদৌ তার মধ্যে হবে না। অল্প লিখে বেশি নাম্বার পাবে, কিন্তু হতে হবে ইনফরমেটিভ। এটা যদি মাথায় রাখতে পারো তাহলে রচনায় তিন পাঁচটা রচনা এক থেকে পাঁচ পর্যন্ত খুব ভালো মতো শিখো, মূল বইয়ের সহায়তা নাও, গাইডের সহায়তা নাও, টেস্ট পেপারের সহায়তা নাও, উপর ক্লাসের বইয়ের সহায়তা নাও। আমি পাঁচটা বইয়ের সহায়তা নিয়ে এটা লিখেছি, এই পাঁচটি রচনা। ইনশাল্লাহ এর বাইরে এক্সট্রা শিখতে হবে না। আসসালামু আলাইকুম।